Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং সমস্ত উৎসব কাটিয়ে আমরা এখন এমন এক সময় দাঁড়িয়ে আছি যে সময় অলরেডি আমাদের ভারতীয় রেলে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং আন্ডার গ্রাজুয়েটের জন্য খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হবে, তার অফিসিয়াল নোটিফিকেশনও খুব তাড়াতাড়ি এসে যাবে। তো এরকম একটা সময় দাঁড়িয়ে যারা আমার বোন এবং দিদিরা রয়েছে তাদের জন্য আমার একটা অত্যন্ত বড় বিজ্ঞপ্তি বা বড় একটা সাজেশন নিয়ে আজকের এই সেশনটা, যেখানে মেয়েদের জন্য ভারতীয় রেলে কোন পোস্ট সব থেকে বেস্ট হতে পারে এবং কেন বেস্ট হতে পারে সেটা নিয়েই আমি আলোচনা করব। তাই এই সেশনটা যত দ্রুত সম্ভব তোমার পরিবারে যত মেয়েরা রয়েছে তাদের সাথে শেয়ার করে দাও, তোমার বন্ধু বান্ধবী তাদের সাথে শেয়ার করে দাও, যাতে খুব তাড়াতাড়ি এই আমার সেশনটা সেই সমস্ত মেয়েদের কাছে পৌঁছে যায় যারা ছোট থেকেই স্বপ্ন দেখতো যে তারা নিজের পায়ে দাঁড়াবে, নিজের পরিবারকে সিকিওর করবে, একটা সুনিশ্চিত চাকরি, একটা সুনিশ্চিত স্যালারি এবং অবশ্যই তার সাথে সম্মান। এই জিনিসগুলো অবশ্যই আমাদের জীবনে অত্যন্ত দরকার এবং এইগুলো যদি কোনো মেয়ের কাছে থাকে তাহলে তার থেকে বড় সম্পদ এবং তার থেকে বড় স্বাধীনতা আর হয় না। তাই সেই সমস্ত বোন বা দিদি যারা রয়েছে তাদের কাছে এই সেশনটা যত দ্রুত সম্ভব শেয়ার করে দাও। এবং এর আগে আমি তোমাদের সাথে একটা ভিডিও করেছিলাম যেটা তোমরা অনেকেই পছন্দ করেছো, যেখানে ভারতীয় রেলের 2025 সালের যে নতুন নিয়োগ, সেখানে 12 এবং গ্র্যাজুয়েট পাশে কিভাবে কি কি তার প্রসিডিওর হতে পারে, কতগুলো পোস্ট রয়েছে, সেখানে নিয়োগ কিভাবে হবে, সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করেছিলাম, যেটা অলরেডি 62K views চলে গেছে। ঠিক আছে, তো এরকমই আপডেট নিয়ে আমি বারবার তোমাদের কাছে আসবো যাতে তোমাদের চাকরি পেতে আরো অনেক বেশি সুবিধা হয় এবং তোমরা যাতে এই বছরের মধ্যেই একটা দুর্দান্ত ভালো সিকিওর সম্মানজনক চাকরি পেয়ে যেতে পারো। তার জন্যই আজকের এই সেশনটা আবারও নিয়ে আসা এবং এই সেশনটা অবভিয়াসলি সেই সমস্ত মেয়েদের জন্যই আমার ডেডিকেট করা যারা নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজের পরিবারের পাশে থাকতে চায়। তো চলো শুরু করছি আজকের সেশন, আর দেরি করব না। কোন পোস্ট কি পোস্ট সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, তোমরা যদি আমার ক্লাস এখনো না দেখে থাকো তাহলে Adda247 railway and police চ্যানেলে আমার বিকেল 4টের সময় ফ্রি ইউটিউব ক্লাস যায়। যারা আমার ফ্রি ক্লাস করতে চাও তারা অবশ্যই এই চ্যানেলে Adda247 railway police চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে ক্লাসের নোটিফিকেশন পেয়ে যাবে। এবং বিকেল 4টের সময় আমার জিকে জিএস এর ক্লাস হয়, সেটা অ্যাটেন্ড করতে ভুলবে না। তার ফ্রি নোট পাওয়ার জন্য এই যে নাম্বারটা লিখে দিয়েছি, এখানে হাই লিখে পাঠিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে যাবে, রেল গ্রুপ বলেই থাকবে এবং সেই গ্রুপে জয়েন থাকলে আমি সেখানেই তোমাদেরকে সমস্ত ফ্রি পিডিএফ প্রোভাইড করে দেবো। তো চলো শুরু করে দিচ্ছি আজকের সেশন। কোন পোস্টার জন্য আমি কথা বলছি এবং তোমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছো সেটা দেখে নাও। rrb ntpc 2025-এর সব থেকে ক্যাচি যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে ক্লার্ক কাম টাইপিস্ট পোস্ট। এই পোস্টটার জন্য না তো তোমাকে কোনো দৌড়াদৌড়ি করতে হচ্ছে, না তো তোমার বাড়ির থেকে প্রচুর দূরে কোথাও পোস্টিং পড়বে, না তোমাকে ফ্যামিলি ছেড়ে থাকতে হবে, না তোমাকে ফ্যামিলিকে টাইম দিতে পারবে না এরকম হবে। তুমি সমস্ত কিছু সামলে এই পোস্টটায় অ্যাপ্লাই করতে পারো এবং এই পোস্টটায় চাকরি পেলে তোমার জীবন একদম সেট হয়ে যাবে, সেটা সমস্ত দিক থেকে, স্যালারির দিক থেকে, তোমার পরবর্তীকালে যা কিছু তুমি অ্যালাওয়েন্সেস পাবে এই চাকরি জয়েন করার পরে সেই সমস্ত কিছুর দিক থেকে, তোমার বাসস্থানের দিক থেকে, তোমার পরিবারের দিক থেকে, তোমার পরিবারের পরবর্তীকালে যদি তুমি বিয়ে করো সেই বিয়ে এবং তারপরে তার সন্তান, সমস্ত কিছুর দিক থেকে, সন্তানের লেখাপড়ার দিক থেকে, মেডিকেলের দিক থেকে, এভরিথিং, এবং কি কি পাবে আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আর এই পোস্টটা যেটা ক্লার্ক কাম টাইপিস্ট, এই পোস্টটা একটা এইচএস পাস করলে তুমি জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টের জন্য অ্যাপ্লিকেবল, মানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা যারা গ্র্যাজুয়েট পাস করেছো, সিম্পল আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো বিভাগে যদি তোমার গ্র্যাজুয়েট পাস হয়ে থাকে তাহলে তুমি সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই পোস্টটার জন্য অ্যাপ্লিকেবল এবং এই পোস্টটায় তুমি কিন্তু চাকরি পেতে পারো। তাই যে কোনো বিষয়ে যদি তোমার গ্র্যাজুয়েট থাকে তাহলেই তুমি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। বোঝা গেল? এবার আমি জাস্ট বলে দিই কোয়ালিফিকেশন কি লাগছে, বলেই দিলাম গ্র্যাজুয়েশন লাগবে আর জুনিয়রের জন্য এইচএস পাস লাগবে। এজ যারা জেনারেল তাদের জন্য 18 থেকে 33 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি এই পরীক্ষার জন্য তো অ্যাপ্লিকেবল। এছাড়া ওবিসিদের জন্য 18 থেকে 36 আর এসসি এসটিদের জন্য 18 থেকে 38, যেরকম থাকে জেনারেল থেকে 3 বছরের এজ রিল্যাক্সেশন এবং জেনারেল থেকে 5 বছরের এজ রিল্যাক্সেশন এসসি এসটিদের জন্য। এবং কোন দিন পর্যন্ত এজ ক্যালকুলেশন করা হবে, জানুয়ারির 1 2026 পর্যন্ত। এতদূর পর্যন্ত মোটামুটি সকলের কাছে জানা এবং অবভিয়াসলি তোমাদের অ্যাপ্লিকেশন 21st of October থেকে শুরু হয়ে গেছে, তাই যত দ্রুত সম্ভব যত তাড়াতাড়ি তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে থাকো এবং কোনোভাবেই মিস করো না এই বড় অপরচুনিটি। বোঝা গেল?
নেক্সট আমি তোমাদের বলে দিই যে কিভাবে পরীক্ষা হতে চলেছে। সিবিটি 1 এর পরীক্ষা এবং সিবিটি 2 এর পরীক্ষা হবে। সিবিটি 1 এ ম্যাথস, জিআই, জিকে এবং সি এর পরীক্ষা 30, 30 আর 40-এ 100 নাম্বারের একটা পরীক্ষা হবে। সিবিটি 2 তেও তোমার ম্যাথস, জিকে, জিকে সি এই থাকবে। তো ম্যাথসের জন্য জাস্ট নাম্বারটা বেড়ে যাবে 35 নাম্বার, জিআই এর জন্য 35, জিকে সি এর জন্য 50, টোটাল 120 নাম্বারের পরীক্ষা। এবং দুটোর জন্যই কিন্তু টাইম ডিউরেশনটা যেটা থাকবে সেটা 90 মিনিট, অর্থাৎ তোমার সিবিটি 1 এর থেকে সিবিটি 2 তে হাতের স্পিডটা একটু বেশি লাগবে। কম্পিউটার বেসড টেস্ট হবে, তো সবটাই আমাদের কম্পিউটারের ওপর বেস করেই কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। এবং 1/3 নেগেটিভ মার্কিং এটাতেও থাকছে, এটাতেও থাকছে, দুটো পরীক্ষার ক্ষেত্রেই। আর সিবিটি 2 এর পরে তোমার টাইপ টেস্ট হবে, ঠিক আছে? তো এই হচ্ছে পরীক্ষার প্রসিডিওর, এটা তোমাকে ফেস করতে হবে এই পোস্টটার জন্য। নেক্সট আমি চলে যাই যে তোমার পোস্টিং কোথায় হবে। ফার্স্টেই বলে দিই, তোমার এক্স এবং ওয়াই সিটিতেই পোস্টিং হবে, জেড এ হবে না। এক্স মানে মেট্রোপলিটন সিটিতেই তোমার পোস্টিং হবে, অথবা ওয়াই মানে যেগুলো সিটি, মানে ধরে নাও আমি যদি কলকাতার রেসপেক্টে বলি তাহলে কলকাতা হচ্ছে আমার মেট্রোপলিটন সিটি, আর ওয়াই হচ্ছে বর্ধমান, আসানসোল, এই ধরনের যে সিটিগুলো রয়েছে, হাওড়া, বোঝা গেল? তো এইগুলো যেগুলো সিটি রয়েছে হলো, তো এইখানেই তোমার পোস্টিং হবে, অর্থাৎ তোমার বাড়ির থেকে বেশি দূর যেতে হবে না। আর তুমি পরীক্ষার প্রস্তুতি এতটাই দুর্দান্তভাবে নেবে, তুমি পরীক্ষাটাই এতটা ভালোভাবে দেবে যে তোমার বাড়ির কাছেই এক্স আর ওয়াইতেই কিন্তু তোমার চাকরি হতে বাধ্য। তুমি বাড়ির থেকে যাবে, চাকরি করবে, আবার বাড়িতে ব্যাক করে আসবে। কোথাও গিয়ে তোমার থাকতেও হচ্ছে না, কোথাও গিয়ে তোমাকে এক্সট্রা পেমেন্টও করতে হচ্ছে না। তো থাকার যে চিন্তা ভাবনাটা যে বাড়ির থেকে অনেক দূরে পোস্টিং হবে, আরে বাস রেলের যখন ফর্ম ফিল আপ করে আমি পরীক্ষা দিতে যাচ্ছি এত দূরে, তার মানে পোস্টিংও হয়তো আমার অত দূরে হবে, আন্দামানে গিয়ে পোস্টিং হবে, একেবারেই না বাবা। এক্স এবং ওয়াই সিটিতেই তোমার পোস্টিং হবে, অর্থাৎ তোমার বাড়ির একদম কাছে। বোঝা গেল? নেক্সট দেখো তোমার পোস্টিং এর কোন কোন জায়গায় হতে পারে। প্রোডাকশন ইউনিটে তোমার পোস্টিং হতে পারে, ডিভিশনাল বা জোনাল হেডকোয়ার্টারে তোমার পোস্টিং হতে পারে, ওয়ার্কশপ স্টেশনে তোমার পোস্টিং হতে পারে। তো প্রত্যেকটাই হচ্ছে অফিস ওয়ার্ক, তোমার কোনো রকম রানিং ওয়ার্ক বা তোমার ফিল্ড ওয়ার্ক এখানে নেই। অফিসে বসে কাজ, কম্পিউটারের সামনে বসে কাজ, টাইপিং এর কাজ। তো তোমার একটা সুটেবল, তোমার জন্য একেবারে উপযুক্ত। মেয়েরা তো এটাই চায়, মানে মেয়েদের একটা ডিম্যান্ডই থাকে ম্যাক্সিমাম মেয়ে, আমি সবার কথা বলছি না, কিন্তু 90% মেয়েদের এটাই ডিম্যান্ড থাকে যে আমি আমার পরিবার, আমার বাবা মা স্বামী সন্তান যাই রয়েছেন তাদেরকে সামলে আমি যেন আমার চাকরিটা করতে পারি, এবং সেটা সরকারি চাকরি। তো সেই কারণে সেরকম একটা চাকরি কিন্তু, এবং তার একদম আইডিয়াল পোস্ট হচ্ছে এই senior clerk cum typist post. এই পোস্টে থাকলে তোমার এই সমস্ত ক্রাইটেরিয়া ম্যাচ করে যাবে। এবং তোমার জব প্রোফাইল কি হবে, জব প্রোফাইল কি হতে চলেছে, তোমাকে মিউচুয়াল ট্রান্সফারের কোনো কাজ করতে হবে, রিটায়ারমেন্ট পোস্ট কিছু টাইপ করতে হলো, আরআরবি কে তোমার ভ্যাকেন্সি দেওয়া, এগুলো সবকিছুই তোমার টাইপিং এর মধ্যে দিয়েই হবে। স্যালারি কাউন্ট করতে হতে পারে, রেকর্ডস রাখতে হতে পারে, এই সমস্ত কিছুগুলো তোমাকে করতে হবে, এবং যেগুলো সবটাই কিন্তু ডেস্কটপ ওয়ার্ক, ঠিক আছে? তোমায় দৌড়াদৌড়ি, হাঁপাহাঁপি, ঝাপাঝাপি কিচ্ছু করতে হচ্ছে না। এবং সব থেকে ইন্টারেস্টিং বিষয়, তোমার চাকরি পেয়ে তো গেলে, কিন্তু সেখানে তোমাকে কতক্ষণ কাজ করতে হবে, এগুলোও নয় করতে হলো আমাকে, কিন্তু কতক্ষণ। যদি তোমার হেডকোয়ার্টারে পোস্টিং হয়, ডিভিশনাল বা জোনাল হেডকোয়ার্টার, তাহলে তোমার মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত চাকরি থাকবে, মানে মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত তোমার কাজ থাকবে, স্যাটারডে আর সানডে ছুটি থাকবে। বা বুঝতে পারছো, সরকারি চাকরি, ভারতীয় রেল, সেখানে তুমি সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে কাজ করছো, তোমার বাড়ির থেকে 10 মিনিটের ডিস্টেন্সে পোস্টিং, তুমি বাড়ি থেকে যাচ্ছ, বসছো, কাজ করছো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, তারপর তুমি আবার 6টা 15 থেকে 20-র মধ্যে বাড়ি ঢুকে চলে আসছো, এবং তারপরে তুমি বাড়ির যাবতীয় অন্যান্য কাজকর্ম করছো। মানে কতটা রিল্যাক্সিং, কতটা সুন্দর একটা চাকরি হতে পারে, সেটা কিন্তু এটা একটা গ্রেট উদাহরণ রয়েছে। এবং যদি বাকি বাকি জায়গাগুলোতে প্রোডাকশন ইউনিট বা ওয়ার্কশপ স্টেশনে তোমার চাকরি হয়, তাহলে তোমার মানডে থেকে স্যাটারডে একটা দিন এক্সট্রা কাজ করতে হচ্ছে, কিন্তু টাইমিং সেম থাকবে 10টা থেকে 6টা। তাহলে এতটা সুবিধা ভারতীয় রেল তোমাকে দিয়ে দিচ্ছে। শুধু তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বিকেল 4টের সময় আমার ক্লাস অ্যাটেন্ড করতে হবে, যে নাম্বারটা বললাম সেই নাম্বারে হাই লিখে পাঠিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে হবে, এবং সে তুমি নিজের থেকে পড়ো, তুমি অন্য কোথাও থেকে টিউশন নাও, তোমার বাড়ির কাছে পড়ো, যেখান থেকেই পড়ো, Adda247 থেকেই যে পড়তে হবে তার কোনো মানে নেই। কিন্তু এই যে ক্রাইটেরিয়াগুলো বললাম যে তোমার হেডকোয়ার্টারেই চাকরি পেতে হবে এবং তোমাকে অবশ্যই এক্স বা ওয়াই সিটির মধ্যেই চাকরি পেতে হবে, এইগুলো যেন তোমার ম্যাচ করে, মানে নিজের প্রিপারেশনটাকে সেই লেভেলের তোমাকে করে তুলতে হবে, ঠিক আছে? তবেই গিয়ে তুমি কিন্তু এই জায়গায় পৌঁছাতে পারবে। আর সেই পজিশনে অবভিয়াসলি আমাদের Adda247 এর তরফ থেকে আমরা সেইভাবেই প্রস্তুতি দিয়ে থাকি। আমাদের যে ব্যাচ শুরু হচ্ছে 31st of October, 30th October থেকে, 30শে অক্টোবর থেকে, সেই দিন থেকে আমরা সেইভাবেই সেই মেন্টালিটি নিয়েই ছেলে মেয়েদের পড়াশোনাতে নামাই বা সেই ছেলে মেয়েদের প্রস্তুত করতে থাকি। CBT 1 থেকে CBT 2তেও এই বছর 1500-এর ওপর ছেলে মেয়ে পাশ করেছে। অর্থাৎ তারা কিন্তু সেইভাবেই তাদের মানসিক প্রস্তুতিটা তৈরি করেছিল যে আমাকে এখান থেকে পড়ে একটা চাকরি পেতেই হবে, এবং সেইভাবেই তাদেরকেও আমরা গ্রুম করেছিলাম। তাই তোমারও স্বপ্ন যদি রেলে চাকরি হয় এবং এই রকম পোস্টে হয়, অবশ্যই তুমিও কিন্তু আমাদের সাথে জুড়ে থাকবে। নেক্সট আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, promotion, senior clerk cum typist এর 4 থেকে 5 বছরের মধ্যে তোমার ওএস পজিশনে প্রমোশন হবে। ওএস থেকে তোমার চিফ ওএস হবে 5 থেকে 10 বছরের মধ্যে, এবং তখন তোমার স্যালারি চলে যাবে 1 লাখের ওপরে। বুঝতে পারছো? 1 লাখ টাকার ওপরে তুমি জাস্ট তোমার চাকরি পাওয়ার 5 থেকে 10 বছর পরে তোমার স্যালারি কাউন্ট দেখতে পাবে, যেটা এই সমস্ত কিছু অন্যান্য ফেসিলিটিস যা রয়েছে সেগুলো বাদ দিয়ে বলছি। তো নিজেকে কিন্তু নিজের স্বপ্নটাকে আরো বড় করতে মানে বড় করতে শেখো। নিজের স্বপ্ন যা দেখছো সেটাকে আরো এক্সপ্যান্ড করো, আরো বড় করো যে আমাকে এইটা অ্যাচিভ করতেই হবে, তবেই কিন্তু তুমি পারবে এবং তুমিই পারবে। এবং তোমার যে ফেসিলিটিস গুলো থাকবে সেগুলো একবার দেখে নাও। 1 pass plus 4 PTO, 3 pass plus 4 PTO, মানে তুমি যখন চাকরি শুরু করলে তখন তোমার একটা পাস ফ্রি, একবার যাতায়াত তোমার ফ্রি, তার সাথে 4 PTO, PTO মানে তোমার 4 ভাগের 3 ভাগ, মানে 4 ভাগের 3 ভাগ তোমাকে দিতে হবে না, শুধু এক ভাগের ভাড়া দিতে হবে। এইরকম 4টে সেটে তুমি পাচ্ছ। আর তার ঠিক পরের বছর, মানে তার 3 বছর পর থেকে, তোমার চাকরি পাওয়ার 3 বছর পর থেকে তুমি 3 প্লাস প্লাস 4 PTO পাবে, এবং সেটা শুধু তুমি পাচ্ছ না, তোমার সাথে সাথে তোমার পুরো পরিবার পাচ্ছে। এটা মাথায় রাখবে, তোমার সাথে সাথে তোমার পুরো পরিবার পাচ্ছে, এবং সেটা প্রত্যেক বছর, এমন নয় যে ওয়ান টাইম দিয়ে দেওয়া হলো, প্রত্যেক বছর তুমি সেটা করতে পারবে। অর্থাৎ তুমি হেসে খেলে প্রত্যেক মাসে একটা করে ট্যুর করতেই পারো। রেল তোমাকে সেই সুবিধাটা দিয়ে দিচ্ছে যে তুমি ভারতীয় রেলে, এবং সেটা AC 3 টায়ারে তুমি প্রত্যেক মাসে একটা করে ট্যুর করতেই পারো। 10 মাস তোমার সেরকম ট্যুর কিন্তু কমপ্লিটলি ভারতীয় রেল থেকে এতটাই ডিসকাউন্টে দিয়ে দেবে। রেলওয়ে কোয়ার্টারই, মানে তোমার কোয়ার্টার থাকবে, তুমি চাইলে কোয়ার্টারে থাকবে, না চাইলে কোয়ার্টারে থাকবে না, কোয়ার্টারের ভাড়া তোমার কাছে অ্যাড হয়ে যাবে স্যালারির সাথে।
27,000 টাকা তোমার ছেলে মেয়ের পড়াশোনার জন্য খরচ দেবে ভারতীয় রেলওয়ে প্রত্যেক বছর। অর্থাৎ তোমার যদি দুটো ছেলে মেয়ে থাকে তাহলে তুমি 27,000 প্লাস 27,000 টাকা পাবে তোমার ছেলে মেয়ের জন্য, এবং মেডিকেল অ্যালাওয়েন্সও তোমাকে ভারতীয় রেল দিয়ে দিচ্ছে। তার মানে বুঝতে পারছো কি পরিমাণ ফেসিলিটিস তুমি ভারতীয় রেলে পাচ্ছ। শুধু তোমাকে কি করতে হবে, সিবিটি 1 আর সিবিটি 2টা পাস করতে হবে, এবং তার জন্য তুমি প্রিপারেশন কোথা থেকে নেবে? তার জন্য তুমি প্রিপারেশন নেবে অবশ্যই আমাদের যে RRB Vande Bharat railway batch রয়েছে এখান থেকে, কারণ এখান থেকে পড়লে তোমাকে আর কোনো কিছু ভাবতে হবে না। আমরা প্রচুর সাকসেসফুল স্টুডেন্ট তৈরি করেছি এবং একদিন তুমিও সেটা পারবে। তো এই যে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে আমাদের, যেখানে তোমার NTPC, group D, RPF, ALP technician সমস্ত পরীক্ষা তুমি বসতে পারবে। সমস্ত পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ হচ্ছে এটা, যেখানে প্রিলিমস এবং তোমার অনলাইন লাইভ ক্লাস এবং রেকর্ড ক্লাস দুটোই তুমি কভার করতে পারবে। 30শে অক্টোবর থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, তাই আজকের মধ্যেই তোমাকে এটার অ্যাডমিশন নিয়ে নিতে হবে, কারণ আমাদের ব্যাচ ক্লোজ হয়ে যাচ্ছে, কারণ প্রচুর অ্যাডমিশন অলরেডি হয়ে গেছে, তাই আজকে অবধি ডেট এক্সটেন্ড করা হয়েছে। আজকের মধ্যে কোন কোড ইউজ করবে আমি বলে দিচ্ছি, Y1012, এই কোডেই তুমি একমাত্র ম্যাক্সিমাম ডিসকাউন্টে পেয়ে যাবে। Y1012 কোডটা অ্যাপ্লাই করবে, তাহলে এখানে যে দামটা দেখাচ্ছে এই দামটা তোমার 33% অফ হয়ে যাবে। ঠিক আছে, এই দামটা তোমার 33% অফ হয়ে যাবে। আমি তাও তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাচের নিচে মোর অফারে ক্লিক করবে, মোর অফারে গিয়ে এন্টার কুপন কোডের জায়গায় Y1012 এই কোডটাকে অ্যাপ্লাই করে দেবে। দেখো 2330 টাকা হয়ে গেছে। এবং তুমি যদি Adda247 app থেকে নাও তাহলে আরো কম প্রাইস তোমাকে এখানে শো করবে, কারণ ওখানে কয়েন্সের ভ্যালুটাও ইউজ হয়ে যায়। ঠিক আছে, তো মাত্র 2330 টাকার মধ্যে তুমি অনলাইন লাইভ ক্লাস, তার সাথে mock test, ebook, recorded video সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে 12 মাস। বোঝাতে পারলাম? এবং অবশ্যই তুমি যদি এই ব্যাচে ভর্তি হও তাহলে তোমার এই যে ফেসিলিটিস এবং এই যে যাবতীয় যা গল্প আমি তোমাদের বললাম, যেগুলো সত্যিকারের গল্প, গল্প হলেও সত্যি, এইগুলো তোমার জীবনে একদিন সত্যিকারের সত্যি হয়ে যাবে। এবং অবশ্যই এই যে নাম্বারটা তোমাদেরকে দিয়েছি, এই নাম্বারটায় তুমি হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন করে যাও, আমি সেখানেও তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো অল the best সকলকে, খুব ভালো থাকো। যেতে যেতে বলে দিই যে আমাদের এই যে Adda247 railway and police channel রয়েছে, সেই চ্যানেলে আমাদের আনলক সিরিজ আসতে চলেছে রবিবার, আনলক সিরিজ আসতে চলেছে রবিবার। অবশ্যই তোমরা এই চ্যানেলটা ওপেন করে এখানে লাইক বাটনে গিয়ে লাইক করে দিও। দেখো 934টা অলরেডি লাইক পড়ে গেছে, তোমার উপস্থিতি এই বাটনের মধ্যে দিয়েই বোঝা যাবে। তো অবশ্যই গিয়ে 934-এর পাশে 935টা তুমি করে আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে।